চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
একাকী বাঁশির সুর বয়ে চলল নদীর নরম ঢেউয়ের মতো। মুগ্ধতা ছড়িয়ে দিল প্রতিটি নোটে। সময় থমকে গেল, সুরের মোহে হারিয়ে গেল সন্ধ্যার আকাশ। উত্তম মঞ্চে আয়োজিত স্বর দরবার সঙ্গীত সম্মেলন দু হাজার পঁচিশে পণ্ডিত নিতিন আমিনের বাঁশির সুর ও শুভজ্যোতি গুহর তবলার বোল যেন এমনই এক ঈশ্বরীয় অনুভূতি দেয় দর্শক মনে।
ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের এই মনোমুগ্ধকর উদযাপন সম্পর্কে গুরু সন্দীপ ভট্টাচার্য ও গুরুমা সুস্মিতা চক্রবর্তী জানান।
আমাদের স্বরদরবার কাজ করে মিউজিকের জন্য, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত আরও প্রচারের জন্য।
নতুন প্রজন্মকে সামনে তুলে ধরা, যারা নতুন নতুন শিল্পী যারা সেভাবে প্ল্যাটফর্ম পান না তাদেরকেও আমরা সুযোগ দিই এবং ভারতীয় প্রতিষ্ঠিত শিল্পী যারা রয়েছেন তাদেরকেও আমরা এই সম্মেলনে আমন্ত্রণ জানাই।
আজকালকার দিনের ইয়াং জেনারেশনের মধ্যে এই শাস্ত্রীয় সঙ্গীতের প্রতি যে ভালোবাসা আমাদের আছে সেটি তাদের মধ্যেই ছড়িয়ে পড়ুক এবং তারাও এগিয়ে আসুক শাস্ত্রীয় সঙ্গীতকে ভালোবেসে।
একদম।
Camera Cholchhe.
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অ্যালুমিনি বিল্ডিংয়ের সেমিনার হলে যুগলবন্দি ছবি আর কবিতা শীর্ষক একটি গ্রন্থের আনুষ্ঠানিক প্রকাশ হয়। বিবেক গুহর তোলা বাষট্টিটি ছবির সঙ্গে মিলিয়ে কবিতা লিখেছেন পবিত্র সরকার। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সুশান্ত চট্টোপাধ্যায়।
বিবেকের সঙ্গে আমার প্রথম পরিচয় হয়েছিল একটা সূত্রে, সেটা হচ্ছে হিমেন্দু বিশ্বাসের শতবর্ষ উপলক্ষে একটা বই বিবেক তৈরি করেছিল। শ্রদ্ধেয় মাস্টারমশাই পবিত্রবাবুর সঙ্গে ছবি আর কবিতার একটা সংকলন আজকে বের প্রকাশিত হচ্ছে। আমরা তো স্যারের লিমেরিকের ভক্ত, আর তো এইটা কেমন লিখেছেন স্যার সেটা দেখব ছবির সঙ্গে মিলিয়ে। খুবই অধীর আগ্রহে অপেক্ষা করছি আপনাদের মতো আমিও। আমি আশা করি এটা নিশ্চয়ই বিবেক অত্যন্ত যত্ন সহকারে করেছে, কারণ প্রকাশনার দিকে ভীষণ সতর্ক, ছাপার ব্যাপারে খুব গুরুত্ব দিয়ে সমস্ত কাজটা করে।
অনুষ্ঠানে পবিত্র সরকার বইটি থেকে কবিতা আবৃত্তি করেন।
এখন বইটা পুরোপুরি বিবেকের বই। ও সমস্ত বইয়ের পুরো শরীর যাকে বলে স্পেস, সেটা বিবেকের তৈরি। তার সৌন্দর্যের জন্যে দায়ী, মহত্বের জন্যে দায়ী। আমি ঠেকা দিয়ে গেছি মাত্র, কারণ আগে যিনি ছিলেন অলোকদা, অলোকদা তো কবি, বাংলার অন্যতম শ্রেষ্ঠ কবি, এবং তার বিকল্প হিসেবে এবার বিবেক যাকে বেছে নিয়েছে সে অত্যন্ত অযোগ্য। কারণ আমি ছড়া লিখি, লিমেরিক লিখি, মাঝে মাঝে পদ্য লিখি না তা নয়, কিন্তু কবি হিসেবে আমার কোনো আলাদা দাবি নেই। অলোকদার একটা কবিতা আমি আবৃত্তি করি, বরং অলোকদার কবিতা আমি বহুদিন আগে ওই কবিপত্র বলে একটি পত্রিকায় বেরিয়েছিল, সেখান থেকে মুখস্থ করেছিলাম। কারণ ওই ওই কবিতাটা আমার মনে হয়েছিল সমস্ত মানুষের জীবনের কথা আছে, যে আমরা অনেক কিছু আকাঙ্ক্ষা নিয়ে বাঁচি, শেষ পর্যন্ত হয়তো সব আকাঙ্ক্ষা পূরণ হয় না। এটি পাগলের প্রতিরূপকে তিনি লিখেছিলেন, পাগল কবিতাটার নাম। আমি একটু বলি।
এটা খুব একটা সংকলনের স্থান পায়নি। একজন গবেষক আমাকে বলছিল যে আমি সংকলন অলোকদার সংকলনগুলোতে পাচ্ছি না, অথচ আমি কবিপত্রে পড়েছিলাম। ছোট বারো লাইনের কবিতা, পাগল। আমি কোনোদিন পাগল বলি না ওকে, বেসুরো গলায় রামপ্রসাদের কলি গেয়ে ঘুরে গেল জনক রোডের গলি, সময়ের ছায়া পড়ে না তো ওর চোখে। ও কিছু বলতে চেয়েছিল কোনোদিন, রৌদ্রের মতো পরিচ্ছন্ন করে, বলতে পারেনি। আকাশে আত্মলীন সময় পড়েছে বৃষ্টির মতো ঝরে। এখানে আমিও বলতে এসেছি কিছু, সম্ভাবনায় আজও আমি অরুণাভ, বলতে যে আমি পারবো না তাও জানি, আমি একদিন উন্মাদ হয়ে যাব। তো আর একটা কথা বলি, বইয়ের কবিতাগুলো খানিকটা এই ছবির দ্বারা নিয়ন্ত্রিত, ফলে কখনো কখনো যান্ত্রিক মনে হতে পারে। এটা আমার বড় মেয়ে সমালোচনা করে আমাকে বলেছে। মেয়ে মেয়েরা এরকম বলে জানে, আমি তার কথাটা একেবারে উড়িয়ে দিতে পারিনি। তবু যদি দুটো একটা কবিতা আপনাদের ভালো লাগে, আমাদের ভালো লাগবে। ওই আপনারা সবাই জানেন, অনেকেই বিদেশে গেছে, যে হেমন্তকালে পাতার রং বদলায়। সবচেয়ে ভালো রং বদলায় মেপল পাতার। মেপল কানাডার যে প্রতীক, এই মেপল পাতা পড়েছে একটা ঝর্ণাতে, ঝর্ণাটা তার উপর মেপল পাতা। তিন লাইনের কবিতা। তোমার সঙ্গে করবে খেলা মেপল পাতার দল, ঝর্ণা থাকো আনন্দে উচ্ছল। আর পাহাড়ে শীতকালে নদীটা বরফ হয়ে গেছে, পাহাড়ের কোলে বরফের নদী বইছে নাকি সে স্থির, সমুদ্রে গিয়ে লীন হওয়া সে আশা পূর্বে কি এ নদীর।
Camera Cholche।
ॐ सर्वेषां
मङ्गलं भूय सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि मा कश्चित् दुःखभावमे।
ভারত সেবাশ্রম সংঘ হাসপাতাল মানব সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত। নিঃস্বার্থ সেবা, উন্নত চিকিৎসা ও মানবিকতার আদর্শে গড়া এই প্রতিষ্ঠান সুস্বাস্থ্য ও কল্যাণের পথে সমাজকে এগিয়ে নিয়ে চলেছে। সম্প্রতি সেই প্রচেষ্টাকে আরও ত্বরান্বিত করতে ভারত সেবাশ্রম সংঘ অত্যাধুনিক Tesla one point five M R I unit স্থাপন করে। এটি একটি অত্যাধুনিক ইমেজিং সিস্টেম, যা হাই রেজলিউশনের স্ক্যানের মাধ্যমে বিভিন্ন চিকিৎসাগত অবস্থার দ্রুত, নির্ভুল নির্ণয় নিশ্চিত করে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের মুখ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, মাননীয় বিচারপতি জ্যোতির্ময় ভট্টাচার্য সহ ভারত সেবাশ্রম সংঘের শ্রদ্ধেয় স্বামীজিরা।
সকলকে আমি অনুষ্ঠানে আসার জন্য যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং ঠাকুরের আশীর্বাদ আপনাদের উপরে বর্ষিত হোক এই প্রার্থনা জানাই।
আমাদের অনেক দিনের চেষ্টা চলছিল একটা নতুন এমআরআই মেশিন আমরা যাতে লাগাতে পারি, যেটা অনেক উন্নত মানের, এবং আজকে আমাদের সেটাই আমরা উদ্বোধন করতে যাচ্ছি।
আমাদের এমআরআই সিস্টেম শুরু হয় দু হাজার দশ সালে, কিন্তু সেখানে অসুবিধে ছিল। সেই সময় আমরা point three five tesla machine কিনেছিলাম। প্রথমে বুঝতে পারিনি যে এত পেশেন্ট হবে। তারপর যেহেতু আমাদের রেট কম ছিল, তখন মাত্র তিন হাজার টাকা করে আমাদের রেট নেওয়া হতো, বাহারের বাজার থেকে প্রায় ফিফটি পার্সেন্ট কম। তো বহু রুগী আসতে থাকে। তখন দু হাজার দশ সালে এত বিভিন্ন সেন্টারে এত এমআরআই হতো না। দুর্গাপুর, বহরমপুর থেকেও পেশেন্ট নিয়ে আসতো এখানে এমআরআই করাবার জন্য। তো এমআরআই মেশিনটা আমাদের পুরনো বলতে মানে পুরোনো ডেটেড ছিল, লেটেস্ট ছিল না। শেষ পর্যন্ত আমরা বহু চেষ্টিত এমআরআই মেশিনটার শুভ উদ্বোধন হবে আমাদের শ্রী নারায়ণ স্বরূপ নিগম মহোদয়ের হাত দিয়ে।
আমাদের কাজ কি? যারাই ভালো কাজ করে তাদেরকে একটু প্রোৎসাহন দিয়ে দেওয়া, ছোটখাটো আমাদের হাতে যে ক্ষমতা আছে বা যেটা আমাদের কারোর মধ্যে পড়ে সেই সমস্যাগুলোকে মিটিয়ে দেওয়া। হেলথ ব্যবস্থা কিন্তু সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য শুধু সরকার একা পারবে না, আপনাদের মতো অর্গানাইজেশনের নির্দিষ্ট সুনির্দিষ্ট ভূমিকা আছে, সেটা কিন্তু যেহেতু আপনারা পালন করেন, যারা দেখেন, সেটা করলে খুব সুবিধা হয়।
Camera Cholchhe.